এখানে আছে ট্যাংরা মাছ, এই যে 900 গ্রাম গ্রাম ওজন হবে।
900 গ্রাম ট্রাম হবে,
যে দাদার কাছে মাছটা দেখেন একবার।
হে তেলাপিয়া,
কোন ছিল এ?
হে নিয়ে আসলাম আপনার, মানে ইয়ে করবেন, ভিডিও করবেন বলে।
প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজারে। আর চণ্ডীপুর বাজার একটি গ্রামীণ বাজার। সেখান থেকে মাছের যে দরদাম, মাছের যে বাজার, আমরা সেখানে আসলাম। আপনাদেরকে জানিয়ে দিব সকল মাছের দরদাম আজকে কেমন যাচ্ছে। তো এখানে দেখছি ছোট সিলভার আছে আর বড় সিলভার আছে। তো বড়টা কত করে দিচ্ছেন?
বড়টা 180 টাকা কেজি।
180 টাকা। এ তো 2 কেজির উপরে নাকি?
2 কেজি হবে না, 1.5 কেজি করে হবে।
1.5 কেজি করে হবে। আর ছোটগুলো?
ছোটগুলো 110 টাকা কেজি।
110। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
110।
এখানে আছে চ্যাং মাছ, দেখতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে কিনা। চ্যাং মাছ কত করে দিচ্ছেন?
200, 180।
200, 180। আর এখানে রুই মির্গে 160। তেলাপিয়া যাচ্ছে কত?
140।
140 টাকা কেজি দরে যাচ্ছে তেলাপিয়াগুলো। সবাই সাথে থাকবেন, আমরা মাছের বাজারের কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। কাকা, ইলিশ কত করে আজকে?
ইলিশ 600 টাকা বাবা,
600 টাকা না? কয়টা কেজি আসবে এগুলো?
4 কেজি।
4 কেজি। ট্যাংরা
ট্যাংরা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, 100 টাকা পোয়া যাচ্ছে। তারপরে আপনার এখানে রুই মির্গে আছে দেখছি,
140 আর এটা 180।
এগুলো 180, বড় সাইজ তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আছে নাকি পাঁচ মিশালি মাছ, সব কি বিলির মাছ নাকি? সব বিলির মাছ এই মাত্র ধরে নিয়ে চলে এসেছে। আমরা একটু দেখি। এখানে আছে ট্যাংরা মাছ, এই যে দর্শক দেখেন ট্যাংরা মাছ একদম দেশি।
পাঁচ মিশালি আছে, দেখি আমরা তলা ফেলে দেন তারপর।
আচ্ছা ঠিক আছে, খোলেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বিলের কিছু মাছ এসেছে, আর সেই মাছগুলো নেওয়ার জন্য কিন্তু দেখার জন্য প্রচুর পরিমাণে ভিড় করছে মানুষ। তো এখনো কিন্তু নামায়নি, যার কারণে আমরা দেখাতে পারছি না আপনাদের। আচ্ছা, দাদার কাছে আসলাম, দাদা এখনো মাছ বের করেনি, এই যে তাওয়াল পুরো ফাঁকা। আজকে কি কি মাছ আছে একটু একটু চোখে দেখান দিনি।
মানে মানে দেবো তো সবই তেলাপিয়া মাছ। উঁচু করে দেখাবো কি? এই যে, হ্যাঁ, আজকে আজকে ঝেড়ে দিয়েছি।
সব বড় বড় সাইজ মনে হচ্ছে আজকে। ওরে আল্লাহ, কি কাজে দাদা করি আজকে।
এই যে,
কত করে এগুলো আজকে?
ও 170 টাকা কেজি,
কতটুকু ওজন হবে? 1 কেজি প্রায় 900 গ্রাম গ্রাম ওজন হবে।
900 গ্রাম ট্রাম হবে।
যে দাদার কাছে মাছটা দেখেন একবার,
হ্যাঁ, 170 টাকা কেজি।
170 টাকা কেজি। সেই বড় একটা লাইলোটিকা মাছ, এই যে দাদা দেখাই দিচ্ছে। সব বড় বড় সাইজের আজকে না?
হ্যাঁ,
সাইজ সব বড় বড়, সব বড়টাই কিন্তু আজকে বেরোচ্ছে। এই যে দেখেন সব সাইজ এক, এই যে একই সাইজ সব।
এই একই সাইজ। এই যে,
170, 170 করে যাচ্ছে।
হ্যাঁ,
কি এটা
হ্যাঁ, তেলাপিয়া
কোন ছিল এ?
হে নিয়ে আসলাম আপনার, মানে ইয়ে করবেন, ভিডিও করবেন বলে তাই।
আচ্ছা আচ্ছা, তাই এটা কারণ কি এরম হওয়ার?
তো তার কাছে আমি চেয়ে নিয়ে আসি। না, এ হয় মানুষের মতো হয়, মাছের মতো হয়।
এরকম হয় এই জন্য এটা এই অবস্থা না?
হ্যাঁ, এই যে তার কাছে আমি চেয়ে নিয়ে আসি যে আমাকে চণ্ডীপুরি বাজারে একজন ভিডিও করে আমার ভাই, তার নিয়েই আমি এইটা ভিডিও করবো আর কি।
বয়স? আচ্ছা আচ্ছা, এই যে সব তো একই, বয়স তো একই না?
হ্যাঁ, বয়স না, উস্তাদে এইটা বয়স অনেক কম।
আচ্ছা আচ্ছা, তো বড় একটা বেরিয়েছে, সর্বোচ্চ বড়, আর সর্বোচ্চ ছোট একটা বেরিয়েছে এই যে দাদার কাছে।
আর এই যে,
সব বড় বড় সাইজের মাছ এনেছে আজকে।
এই যে, এই যে একেবারে।
ওজন কতটুকু আসবে? এটা তো প্রায় 900 গ্রাম নাকি?
ওই একই ওজন হবে।
একই ওজন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা সিলভার কত করে এটা?
এই হচ্ছে যে 120 টাকা।
আর এই যে বড়টা?
বড়টা 180 টাকা।
180। আর এই যে আমেরিকান কত?
ও 180।
100। রুই? 200, 180। আচ্ছা ভাই, সিলভার কত করে আজকে?
120 টাকা কেজি ভাই।
তেলাপিয়া?
তেলাপিয়া 120।
120 টাকা। এই পাশে কই বাটা? বাটা কত?
বাটা 60 ব্যস্ত নাই।
160। আর এই যে এইগুলো সিলভার?
100 টাকা।
100 টাকা। জিএল কত করে আজকে?
রিয়েল 300 টাকা।
300। আর এই যে চ্যাংটা কি?
স্যাংটা কি 350।
আর এই যে আপনার ওই যে ওই পাশে তাজা ট্যাংরা?
আছে লেখে ধন পাগল।
তাজা ট্যাংরা
আমি ওই একটা আমেরিকান নিলাম।
150 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখান থেকে এই দোকানে যে মাছগুলো আছে এগুলার দরদাম জানিয়ে আপনারা ভিডিও শেষ করব। আমেরিকান কত করে আজকে?
আমেরিকান বড় 200, ছোট 160।
বড় 200, 160। আর এই তেলাপিয়া? তেলাপিয়া দিয়েছেন কত?
তেলাপ 140 টাকা।
140।
এইটাই বাবা, ওই।
আর এই যে এটা এই সাইডে কি?
দুটো দিয়ে দাও, ওইটা আর এইটা দাও, ওইটাই দাও আগে।
ও 140 একই। আর এই যে এখানে আপনার বাটা মাটা আছে?
বাটা 140।
140। আচ্ছা ঠিক আছে, মাছ বেচা কেনা শুরু হয়ে গেছে। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও, এই ধরনের আপডেট মাছ বাজার, সবজির বাজারের ভিডিওর আপডেট দরদাম জানার জন্য অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।